বৈশাখ মাসের ১ তারিখ থেকে বাস্তুটাকে নতুনভাবে সাজিয়ে নিন আপনার এই টিপস দিয়ে। প্রথমত, নতুন বছরের প্রথম দিন থেকে ৭ দিনের মধ্যে একটি কাঁচা হলুদ গাছ বা মানকচু গাছ ঈশান কোণে বসিয়ে দিন। এতে আপনার বাড়িতে অর্থের আগমন হলে এবং মা লক্ষ্মীর কৃপা লাভ হবে। দ্বিতীয়, এই নতুন বছরে হনুমানজির মূর্তি ছোট দেখে নিয়ে এসে শনিবার কোনো ব্রাহ্মণকে দিয়ে পুজো করিয়ে নিন এবং প্রতিনিয়ত হনুমানজির মূর্তিটিকে পুজো করুন ও হনুমান চল্লিশা পাঠ করুন। আপনি সবসময় উন্নতির রাস্তায় হাঁটতে পারবেন এবং বাড়ির সকলের মঙ্গল হবে। তৃতীয়, এটি নতুন বছরের ঘরে রং করান এবং সুখে শান্তিতে বসবাস করুন। চতুর্থ, নতুন বছরে বৃহস্পতিবার দেখে গণেশজির পুজো করুন, সাথে লক্ষ্মী দেবীর পাঁচালি পড়ুন। সব অমঙ্গলের কোণ থেকে বেরিয়ে আসতে পারবেন, সংসার সুখের হবে। পঞ্চমত, এই নতুন বছরে সোনার লক্ষ্মী গণেশ কিনুন এবং পুজো করুন, এতে বাস্তুতে সব দোষ কেটে যায়। ষষ্ঠত, নতুন বছরে সবাই পাঁচ মুখে রুদ্রাক্ষ পড়ুন, সকল বিপদ বাস্তু থেকে পালিয়ে যাবে। সপ্তম, নতুন বছরে ভালোবাসার মানুষকে লাভ বার্ড গিফট করুন, বাড়িতে সব সময় ভালোবাসার আনন্দ লেগেই থাকবে। অষ্টম, নতুন বছরে একটি বাজি ফাটান। এই বাজি ফাটানোর জন্য আপনার বাড়ির অমঙ্গল সব কেটে যাবে। শেষটি হলো, নতুন বছরে কেউ বাড়ি তৈরি করতে চাইলে এই দিনের সংখ্যায় শুরু করুন। সংখ্যাগুলি হলো ১, ৫, ৯, ১০, ১২, ১৯, ২১, ২৪, ২৬, ২৯, ৩০। এতে বাড়িতে কোনো বাস্তুদোষ থাকে না। সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন। নমস্কার।